সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ গবেষণা তুলে ধরব যা আপনার কাছে পানির মতো স্পষ্ট করবে কেন এখন ঘরে ঘরে মানুষ অসুস্থ হচ্ছে আর কি করে আপনি একটি সহজ পদক্ষেপ নেওয়ার মাধ্যমে নিজের ও নিজের পরিবারের সুস্থতার জন্য একটি বড় পদক্ষেপ নিতে পারেন। অর্থাৎ এটি বর্তমানে সমস্ত রোগ হওয়ার পিছনে রেসপন্সিবল। লাইক ছোট বাচ্চারা দেখবেন অনেক বেশি অসুস্থ হচ্ছে, ডক্টরের কাছে প্রতিদিন দৌড়াতে হচ্ছে, তারপরেও কোনো রকম কোনো সমাধান পাওয়া যাচ্ছে না, সুস্থতার নাগাল পাওয়া যাচ্ছে না। এর কারণ আপনাদের একটি ছোট ভুল শরীরের মধ্যে বিশাল ক্যাওস সৃষ্টি করছে, যার থেকে নানাবিধ রোগের সৃষ্টি হচ্ছে। এমন সব গবেষণা আমি দেখাবো যা আপনার গায়ের পশমকে দাঁড় করিয়ে দিতে পারে। দেখুন, এর পূর্বে আমি আপনাদেরকে একটি রিয়েল লাইফ স্টোরি বলতে চাই। আমার একটি রোগী যে আমাকে ফোন করেছিল যখন আমি বাসে যাচ্ছিলাম ঢাকার বাইরে, এমন সময় সে আমাকে ফোন করলো, বলল সে কান্না করছিল কারণ তার ব্যথা এমন প্রচণ্ড ছিল, এত তীক্ষ্ণ ব্যথা যে সহ্য করতে পারছিল না। সে আমাকে জানালো গত কয়েক বছর যাবৎ তার পায়ুপথে এমন মারাত্মক ব্যথা হয়, শার্প পেইন, যেমন চাকু দিয়ে খোঁচা দেওয়ার মতো ব্যথা, যার থেকে সে কিছুতেই পরিত্রাণ লাভ করতে পারছিল না। অনেক ডক্টর দেখিয়েছে এবং অনেক ডক্টরদের কাছে তাকে উলঙ্গ হতে হয়েছে জাস্ট এই সমস্যাটি দেখানোর জন্য, কিন্তু সেখানে কোনো ভিজিবল সাইন্স ছিল না। কিন্তু আশ্চর্যজনকভাবে তার সেখানে কোনো রকম ইনফেকশন বা অন্য কোনো রোগের কোনো লক্ষণ পাওয়া যায়নি এবং টেস্ট রিপোর্টে ডায়াগনোসিস যত রিপোর্টস তার ছিল সেখানে সব কিছু নর্মাল ছিল। সো সে আমাকে যখন ফোন করলো তখনও তার অনেক ব্যথা ছিল। আমি তাকে প্রশ্ন করলাম যে আপনার ব্যথাটা কি চিনি খেলে বেড়ে যায়? সে আমাকে বলল যে হ্যাঁ, চিনি খেলে বেড়ে যায়। That means সেটা একটা ইনফেকশন। অনেক সময় লো গ্রেড ইনফেকশন বায়োফিল্মের মাধ্যমে শরীরের মধ্যে এমনভাবে লুকিয়ে থাকে যা ডায়াগনোসিস টেস্টের মধ্যে ধরা পড়ে না। আপনি যদি সিবিসি টেস্ট করেন সেখানে আপনার ইমিউন সিস্টেম তত বেশি রিঅ্যাক্টিভ থাকবে না, অথবা আপনার ভিজিবল সেখানে কোনো লক্ষণ দেখা যায় না। অনেক দীর্ঘদিন যাবৎ অনেক ইনফেকশন এইভাবে কন্টিনিউ করতে থাকে আর আপনারা অ্যান্টিবায়োটিক নানাবিধ ওষুধ, যেমন সেই মেয়েটি নানাবিধ ওষুধ ট্রাই করেছে, সে অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছে, ব্যথানাশক ওষুধ খেয়েও সে ব্যথা কমাতে পারতো না, এতটাই তীব্র ছিল তার সমস্যা। আমি তাকে বললাম যে আপনি রসুন গ্রহণ করুন, লাইক কাঁচা রসুন চিবিয়ে ভিটামিন সি এর সাথে হাইড্রোজেন গ্রহণ করুন, এবং সে আমাকে জানালো এটা খাওয়ার সাথে সাথে তার ব্যথা থেমে যায় এবং পরবর্তীতে এই জাস্ট এই সিম্পল রসুন এবং ভিটামিন সি এর প্রোটোকল অনুসরণ করে সে সম্পূর্ণ সুস্থ হয়েছিল। আপনারা যদি আমার নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনি জানেন যে আমি কখনোই অ্যান্টিবায়োটিক রেকমেন্ড করি না, কারণ অ্যান্টিবায়োটিক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সাপ্রেস করে, আমাদের গাট মাইক্রোবায়োমকে ধ্বংস করে, আমাদের মাইটোকন্ড্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে, নানাবিধ দিক থেকে শরীরের মারাত্মক ক্ষতি সাধন করে। অন্যদিকে প্রাকৃতিক এমন সব প্রোটোকল রয়েছে যা অনেক ক্ষেত্রে ইনফেকশন ফাইট করার জন্য অ্যান্টিবায়োটিকের থেকে অনেক বেশি শক্তিশালী এবং অব্যর্থ চিকিৎসা। যেমন সেই মেয়েটির ক্ষেত্রে আমি রসুন রেকমেন্ড করেছিলাম, কারণ রসুন বায়োফিল্ম ধ্বংস করতে পারে, যেটা অ্যান্টিবায়োটিক ধ্বংস করতে পারে না। ব্যাকটেরিয়া যখন বায়োফিল্ম তৈরি করে তখন সেটি অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রায় এক হাজার গুণ রেজিস্ট্যান্স তৈরি করে। অর্থাৎ আপনি যত উচ্চ ডোজে অ্যান্টিবায়োটিক নেন না কেন সেখানে ওই জীবাণুকে মারার জন্য অ্যান্টিবায়োটিক সেখানে পৌঁছতে পারবে না, ফলাফলস্বরূপ রেজাল্ট শূন্য। অন্যদিকে যদি আপনার ইনফেকশন হয় ভাইরাল, তাহলে সেখানে আপনি যতই অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন আপনার শরীরের ক্ষতি হবে, কিন্তু আপনার ইনফেকশন ভালো হবে না। So back to our main topic, কেন বর্তমানে মানুষ ঘরে ঘরে এত বেশি অসুস্থ হচ্ছে? এর কারণ হচ্ছে একটি ডেডলি মেটাবলিক পয়জন, যেটা আমরা সকলেই প্রতিদিন গ্রহণ করছি, যার থেকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কোলাপস করছে। নতুন গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনি জাস্ট চিনি গ্রহণ করেন, হোয়াইট টেবিল সুগার, পরিশোধিত চিনি যার মধ্যে কোনো ফাইবার নেই, এটা খাওয়ার সাথে সাথেই আপনার ব্লাড সুগার লেভেল স্পাইক করে। এই জাতীয় চিনি গবেষণায় দেখা যাচ্ছে গ্রহণ করার তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনার হাড় পর্যন্ত পৌঁছে যায়। আপনার হাড়ের ভিতরে যে বোন ম্যারো রয়েছে, অস্থিমজ্জা, সেখানে গিয়ে আপনার ইমিউন সিস্টেমকে সাপ্রেস করে রাখে প্রায় দশ থেকে বারো ঘন্টা। অর্থাৎ আপনি যদি একবার উচ্চ মাত্রায় চিনি গ্রহণ করেন তাহলে পরবর্তী দশ থেকে বারো ঘন্টা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় সত্তর শতাংশ দুর্বলভাবে কাজ করবে। So seventy percent suppression of your immune system, যেটা আপনাকে নানাবিধ ইনফেকশিয়াস রোগের ঝুঁকিতে ফেলে দিবে। যেমন গবেষণায় দেখা যাচ্ছে এটা আপনার হোয়াইট ব্লাড সেলের জীবাণু ধ্বংস করার ক্ষমতাকে কমিয়ে দেয় এবং এটি আপনার আরও অন্যান্য ইমিউন সেলকে নানাবিধ দিক থেকে ক্ষতিগ্রস্ত করছে, যা তার কার্যক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। সো কেন চিনি ডেডলি মেটাবলিক পয়জন? কারণ এর মধ্যে ফাইবার নেই। আপনি যদি প্রাকৃতিক কোনো খাবার খান, লাইক ফল ফ্রুটস গ্রহণ করেন, সেখানে ফাইবার রয়েছে, যার ফলে সেই চিনিটা, ফলের মধ্যে যে চিনি রয়েছে সেটা ধীরে ধীরে আপনার শরীরে রিলিজ হয়। আর যেই টেবিল সুগার আমরা গ্রহণ করি সেটা খাওয়ার সাথে সাথে ডাইজেস্ট হয় এবং সেটা আপনার অন্ত্রের মধ্যে খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণকে বাড়িয়ে দেয়। সো প্রথমত এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমাচ্ছে, দ্বিতীয়ত এটা আপনার অন্ত্রের মধ্যে খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে নানাবিধ অন্ত্রের অসুখ সৃষ্টি করে, এবং তৃতীয়ত এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তো কমাই, পাশাপাশি আপনার ক্যান্সার হবার ঝুঁকি বাড়িয়ে দেয়, কারণ ক্যান্সার সেলস মূলত চিনি খেয়ে বেঁচে থাকে। নর্মাল সেলসের তুলনায় ক্যান্সার সেল প্রায় পঞ্চাশ গুণ বেশি চিনি গ্রহণ করে গ্লাইকোলাইসিস প্রসেসের মাধ্যমে, যা খেয়ে মূলত তারা দ্রুত বাড়তে থাকে এবং ছড়াতে থাকে। সো এটা খুব খুব গুরুত্বপূর্ণ যে আপনি টেবিল সুগারের মতন ক্ষতিকর ডেঞ্জারাস খাবারকে আপনার খাবার মেনু থেকে দূরে রাখুন। এছাড়াও যদি আপনি নিয়মিত চিনি গ্রহণ করেন তাহলে সেটা আপনার অন্ত্রের মধ্যে কৃমির পরিমাণকে বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন কৃমিনাশক ওষুধ খাওয়ানো সত্ত্বেও বারবার কৃমির সমস্যা হচ্ছে, কারণ চিনি যদি বাচ্চাদের রেগুলার খাওয়ানো হয় তাহলে চিনি ব্যবহার করে কৃমি বিস্তার লাভ করে এবং ইমিউন সিস্টেমকে ইনভেড করে, যার ফলাফলস্বরূপ আপনি যতই ওষুধ খান এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আর কৃমিনাশক ওষুধ এতটাই ক্ষতিকর যে এটা আপনার লিভারকে ড্যামেজ করতে পারে যদি আপনি বেশি বেশি গ্রহণ করেন, ঘন ঘন গ্রহণ করেন। সো এর জন্য আমি রেকমেন্ড করব আপনাকে বুঝতে হবে এই সব কিছুর গোড়ায় সমস্যা কোথায়, সেটা হচ্ছে চিনি। চিনি আপনার ঠান্ডা লাগার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, জ্বর আসার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, নানাবিধ রোগ হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। আর আপনি সেই চিনি বন্ধ না করে ওষুধের পিছনে ছুটছেন, ডক্টর বদলাচ্ছেন, কিন্তু সুস্থ হতে পারছেন না, কারণ আপনি আপনার খাবারের মধ্যে যে বিষটি রেখেছেন এটা আপনার শরীরকে দুর্বল করে দিচ্ছে, আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, আপনার ক্রনিক রোগ হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, ইনফেকশিয়াস রোগ হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। সো এটা মেটাবলিক এবং ইনফেকশিয়াস দুটি ক্ষেত্রেই আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। সো আমি হাইলি রেকমেন্ড করবো, যদি আপনি অকালে বৃদ্ধ হতে না চান, যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখতে চান, যদি আপনি ক্ষতিকর ওষুধ থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আজ থেকে টেবিল সুগারকে সম্পূর্ণরূপে বাদ দিন। এবং যদি আপনি টেবিল সুগারের পরিবর্তে অনেকে জিরো ক্যালোরি সুগার গ্রহণ করে, যেটা অনেকে বলে ডায়াবেটিক রোগীদের জন্য নিরাপদ, ফার্মেসিতে পাওয়া যায়, ভুলেও এ জাতীয় চিনি খাবেন না, কারণ গবেষণায় দেখা যাচ্ছে জিরো ক্যালোরি সুগার যেগুলো বাজারে পাওয়া যায়, এ জাতীয় আর্টিফিশিয়াল সুইটেনার মূলত আপনার গাট মাইক্রোবায়োমকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, আপনার উপকারী ব্যাকটেরিয়াকে ক্ষতিগ্রস্ত করে। সো এটা আরও বেশি ক্ষতিকর। সো আমি রেকমেন্ড করব চিনিযুক্ত খাবার বা মিষ্টি জাতীয় খাবার থেকে দশ হাত দূরে থাকার জন্য, যদি সত্যি আপনি চান একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চান নিচে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।